সত্যি একটা মেয়ে যখন মা রূপে পরিণত হয় না, তখন সেই মাটার জীবনে অনেক কিছু পরিবর্তন এসে যায়। কখন যে মায়া মমতায় ঘেরা একটা সংসারের মধ্যে আবদ্ধ হয়ে পড়ে, সেই মেয়েটা কখনোই বুঝতেই পারে না। সব দিকের খেয়াল রাখতে রাখতে নিজের খেয়াল রাখতেই সেই মেয়েটি কিন্তু ভুলে যায়। অনেক দিন পর আবারও তোমাদের সামনে একটা নতুন blog নিয়ে এলাম। blog করতে ইচ্ছাই করছিল না, তবুও কোথাও না কোথাও ব্লগগুলো দিতে হচ্ছে, কারণ কি যেহেতু এটা আমার একটা আইডি অনেক কষ্টে তৈরি করা, সেই কারণে দেখো ভিডিওগুলো দিচ্ছি। একটুও ভালো লাগছে না, কারণ একের পর এক একের পর এক শরীর খারাপ বাড়ির মধ্যে লেগেই চলেছে, বিশেষ করে ছেলের মধ্য দিয়ে। এই যখন ভিডিওটির আমি ভয়েস দিচ্ছি তখনও আমার প্রচণ্ড শরীর অসুস্থ। আমি একটা দিন আমার অন্য আইডিতে ভিডিও দিইনি, অনেক কষ্টে তার পরের দিনে একটা ভিডিও দিয়েছিলাম। তো দেখো যাক গে, সেই সমস্ত কথা বাদ দাও, যেই একটা দিন আমি সুস্থ ছিলাম সেই একটা দিন দেখো আমি রান্না করেছিলাম এখানে বেগুন ভাজা, লাল শাক ভাজা, আর ওদিকে এঁচোড় এনেছিল। অফ টাইমের এঁচোড় খেতে সত্যিই আমি ভাবতে পারিনি এতটা সুন্দর হবে। ও যখন কিনে এনেছিল না, আমি তখনই বলছিলাম যে তুমি এখন এঁচোড় আনলে এখন ভালো লাগবে কি খেতে, কিন্তু বিশ্বাস করো এঁচোড়টা রান্না করার পর এত সুন্দর সিদ্ধ হয়েছিল। আর বাবাও বলছিল যে না এঁচোড়টা দেখবি সিদ্ধ হবে, অফ টাইম হলেও এঁচোড়টা ভালো তো সেদ্ধ হবে। তো এদিকে দেখো আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি, কারণ কি বাবা বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, যেই কারণে দেখো বেগুনগুলো ভাজছি। আর এখানে জল গরম বসিয়েছি ইন্ডাকশানে। শীতকালে তো সবাই আমরা গরম জলেই স্নান করি, তো সেই কারণে বাবা স্নান করবার জন্য দেখো গরম জল ইন্ডাকশানে করে আমি বাবাকে দিচ্ছি, বাবা স্নান করতে গেছে, নিয়ে নেবে। আর এটা কিন্তু এই রিসেন্টলি আমি ভিডিওটা বানিয়েছি দু একদিন আগে, একদিন আগে, কারণ বাবা যখন আগের বার এসেছিল তখন তোমাদের লাস্ট ভিডিও দেখিয়েছিলাম। তো তারপর অনেক কটা দিন চলে গেছে, আমি ভিডিও করিনি, কারণ খুবই একটা খারাপ সময়ের মধ্য দিয়ে গেছে সময়টা। তারপর আবার ছেলের টনসিল ইনফেকশানের পর ছেলেকে আমার বেড়ালে কামড়েছে, তো যেই কারণে বাবা সেই কথাটা শুনে না আর থাকতে পারেনি। বাবা গেছিলো ঘুরতে দিদির সাথে দীঘায়, আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু বাবুর এক্সাম চলছিল, যেই কারণে আমরা যেতে পারিনি। তো তারই মধ্যে একদিনকে এই দুর্ঘটনাটা ঘটে। আমি সকালে পড়তে বসাই, তারপরে যথারীতি এই বিড়ালে কামড়ান মানে কামড়ে দেয়। আর দেখো বাবা এখানে এসে এখানেও শান্তি নেই, হোঁচট খেয়ে এমনভাবে পড়লো পুরো নখটা অর্ধেকটা উবড়ে গেছে। বিশ্বাস করবে না এই নখটার যে কি খারাপ অবস্থা এখন, দিনের পর দিন ড্রেসিং করছে বাবা, আর এইভাবে ওষুধ লাগাচ্ছে। দেখো এঁচোড়টা কথা বলতে বলতে আমার সিদ্ধও হয়ে গেল। এখন হয়তো ভয়েস দিচ্ছি, হয়তো ভিডিওটা তোমাদের সামনে মানে মানে দিচ্ছি যখন খুব ইজি, কিন্তু বিশ্বাস করো যেই দিন ভিডিওটা শ্যুট করছিলাম না মনের অবস্থা একদম ভালো ছিল না, তবুও ভিডিও দিতে হবে সেই কারণে ভিডিও শ্যুট করা। তো যাই হোক দেখো এখন এঁচোড়টা রান্না করে নিচ্ছি। সব রান্না তো আর সেইভাবে শেয়ার করতে পারছি না, টুকটাক করে যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। এখানে দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেলে এঁচোড়গুলো আমি দিয়ে নেব।
আর দেখো খুব তাড়াতাড়ি রান্না করে বাবাকে খেতেও দিয়ে দিয়েছি, বাবাকে আর ছেলেকে, কারণ বাবা আজকে বাড়ি চলে যাবে। বাবুকে দেখতে এসেছিল, একটা দিন থেকেই কিন্তু বাবা আবার বাড়ি চলে যাচ্ছে, যেই কারণে আমার ছেলের সে কি কান্না, তোমরা একবার শোনো।
তো বাবা
হ্যাঁ একদম। আর আমার ছোনে ভাইউ, তাহলে এটা হাম দিয়ে দাও। এই তো আমার ভাই কত বড় নোট পেয়েছে, মেলা দেখতে গিয়ে। এটাই
আসবে আবার বাপি, হ্যাঁ সাবধানে গাড়ি চালাবে, সাবধানে যাবে, কাঁদে না।
না রাখলে ভালো।
দেখো তাকা আমার দিকে তাকাও,
নিয়ে যাবি তো?
হ্যাঁ সাবধানে যাবে দেখে।
আমি যেটা বলে যাচ্ছি, ট্রেনে পরশু যখন যাবি সব নিয়ে যাবি। হ্যাঁ ঠিক আছে, যাও গিয়ে শুয়ে পড়ো।
হুম কি হয়েছে বাবু, কি হয়েছে, কি হয়েছে? এক টাকা, আমরা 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 যাবো তো দুদিন পর। হ্যাঁ শোনা বাবা,
হ্যাঁ দাদাকে দেখো কিরকম দাদা কই, দাদা কই?
দেখো দাদা, দেখো
ও বলি তুই কিন্তু কান্নাকাটি নেই, এই মানুষজন ভালোবাসে। ও বাবা,
দাদা,
আর দাদার কি অবস্থা দেখো, দাদাকে এনে দিচ্ছি।
দাদার মন খারাপ।
এ বাবা, দাদা কাঁদ এক বছর দেখো, আবার গান গাইছে।
পাড়াচ্ছ, ঘুম পাড়াচ্ছ সোনা মা, ঘুম পাড়াচ্ছ বাবু, ঘুম পাড়াচ্ছে দেখ।
আহা ও বাবা কেমন হাসছে গো, তুলেছো তুলেছো ছবিগুলো তোলো।
আয় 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 আয়।
এ বাবা।
তো সকাল থেকে তো তোমাদের সাথে কথা বলার সময়ই পাইনি, এতটা ব্যস্ত ছিলাম। তো এখন এলাম একটু ছাতে স্নান করে, তো এখন এসছি একটু ফুল তুলতেই। দেখো, আর কালকের ফুলগুলো দেখছো কত সুন্দর, আমাদের গাছের ফুল। মানে শীতকালে এইটা একটা জিনিস যে ফুল চট করে দেখবে মানে শোকায় না। কি সুন্দর ফুলগুলো এখনো পর্যন্ত হয়ে আছে, এগুলো কালকে দেয়া হয়ে গেছে, তো আজকেও ফুটেছে, তোমাদেরকে দেখাচ্ছি। অন্য কিছু না, জবা ফুলই ফুটেছে। আর আমাদের অনেক গাছ বসানো হয়েছে, মানে বসিয়েছে বাবুর বাবা, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো বাবা বাড়ি চলে গেল, মনটা একটু খারাপ লাগছিলো, তো সেই কারণে আর আমি সেইভাবে কোনো কথা বলিনি ভিডিওতে। তাড়াতাড়ি করে রান্নাবান্না করে বাবা খেয়ে বেরিয়ে গেল। তো এখন আমি কাজবাজ করে বাসন মেজে গ্যাস পুছে ঘর ফর পরিষ্কার করে, হ্যাঁ তো তারপর এলাম একটু ছাতে, হাঁপাচ্ছি, চুলটা একটু শোকাবো, ঠাকুরকে সেবা দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে একটুখানি গাছের ফুলগুলো আগে দেখাই। দেখো কত সুন্দর ফুলটা, অরেঞ্জ কালার, বুঝতে পারছো? জবা ফুলটা অরেঞ্জ কালারের, এই যে তুলবো আমি এখন এই যে অরেঞ্জ কালারের ফুল এটা, আর এখানে দেখো লাল মেরুন, এখানে এখনো কুড়ি হয়ে আছে। তো এই যে, আর দোপাটি ফুল তো খুব একটা বেশি ফুটছে না, ওই যে একটা দুটো একটা দুটো ফুটছে, এইগুলোই একটু নেব। আর বাবু এত বদমাইশ করছে কি বলবো তোমাদেরকে, ছাতে আছি তো তাই একটু আস্তে আস্তে কথা বলছি। চলো ফুলগুলোকে তুলে নিই। ও হলুদ চন্দ্রমল্লিকা, কত সুন্দর লাগছে হলুদ কালার। এই যে এই যে এই দেখো হলুদ কালারের চন্দ্রমল্লিকা, আর এখানে হচ্ছে গোলাপি কালারের চন্দ্রমল্লিকা। আর এখানে দেখো সারি সারি গাছ চন্দ্রমল্লিকার, নানান রকম কালার আছে, দেখতেই পাচ্ছ। আর এগুলো হচ্ছে গাঁদা, এগুলো রক্ত গাঁদা বাবা এনেছে, আর এগুলো সব এনেছে, ওই দুটো শুধু বাবা এনেছিল। এই দেখো এগুলো হচ্ছে সব ডালিয়া, পরপর কত বসানো হয়েছে দেখো, কত ছোট ছোট গাছ। আর এগুলো খুব সুন্দর ফুল হয়, সেই বড় বড় নানান রঙিন রঙিন ফুল, এগুলো অনেক বসানো হয়েছে। মানে দেখো দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এই গাছ। এখানে দেখো আছে, এগুলোও জানি না, আমি নাম জানি না, তবে অনেক গাছ বসিয়েছে ও। এটা তো তোমরা প্রত্যেকেই জানো, জারবেরা গাছ, যেটা আমরা মাথায় লাগাই যে ফুল। এই দেখো মনে হয় স্টিক উঠছে, এই যে এখানেও দেখো আছে। এইগুলো সবে কেনা হয়েছে, তো সেই কারণে এখন একটু ছাওয়ায় আছে। আর বাবু এই ডালটা ভেঙে দিয়েছে তাই বসিয়েছি। তো দূর থেকে দূর থেকে একবার দেখাচ্ছি, দেখো কত গাছ বসিয়েছে। এগুলো যখন বড় হয়ে ফুল ফুটবে না, দারুণ সুন্দর দেখতে লাগবে। আর দেখো এবারে পাতিলেবু গাছে অনেক পাতিলেবু ধরেছে, এগুলো তো সব বড় হয়ে গেছে, পেকে গেছে। আর দেখো এরকম ছোট ছোট গাদা এসছে, এই দেখো লঙ্কা গাছেও লঙ্কা এসছে। এই তুলেছি, দু তিন দিন তুলে রান্না করেছি, তারপরে ওই দেখো এই যে। তো দেখো ঠাকুরকে আমার সেবা দেওয়া হয়ে গেল। তো দেখো নিচে চলে এসেছি, ঠাকুরকে সেবা দিয়ে একটু জল খাই। আমার স্নান করে ওঠে এটা একটা অভ্যাস, মানে জল খেতে হবে, শুধু স্নান করে উঠে নয়। জানি না কাদের কাদের মধ্যে এই অভ্যাসটা আছে, মানে কি বলবো, বাথরুমে গেলেও বাথরুম থেকে এসে আমাকে জল খেতে হয়।
তো যাই হোক, এখন একটু নিচে এলাম, হ্যাঁ বসতে পাইনি ছাদে। এই যে ইনি আছেন, এত বদমাইশি করছে, গাছপালার ওপর ভয় লাগছে, ছোট ছোট গাছ, তো সেই কারণে নিচে এলাম ঠাকুরকে সেবা দিয়ে। আর সকাল থেকে সেইভাবে তোমাদের সাথে কথা বলতে পারিনি। আর আগে আমি একটা blog দিয়েছি, সেটাও অনেক কদিন পর। আর এই ব্লগটা আমি যবে শ্যুট করছি, হ্যাঁ বাবা এসেছিলো কিন্তু পরশু দিন, এসে একটা দিন থেকে চলে গেছে। কারণ কি তখন তো বাবা বাড়ি চলে গেছিলো, বাবুর যখন, আচ্ছা তুমি চুপ করো, টনসিল হয়েছিল তখন।
দুদিন দুদিন পর যাব।
তো তারপর বাবা দিদি সবাই মিলে একটুখানি দীঘা ঘুরতে গিয়েছিল। বাবু দীঘা থেকে দাদাই কি এনেছে তোমার জন্য দেখাও।
দাঁড়াও, এরকম দাঁড়াও, চালিয়ে রাখো, নিচে রাখো,
না না
এরকম।
হুম এই বন্ধ করো এবার, এই বন্ধ করো এবার। এই গাড়িটা কিনে এনেছে ওখান থেকে। আর এসেছে বাবার একটা আসার কারণ আছে, কারণ কি তোমরা হয়তো আমার ওই আইডিতে শুনেছো বাবুকে বিড়ালে কামড়েছে, তো সেই কারণে মানে কামড়েছে না আঁচড় দিয়েছে ঠিক বুঝতে পারেনি, তো সেই কারণেই বাবা থাকতে মানে কি বলবো শুনেই সঙ্গে সঙ্গে ওখান থেকে এসেই চলে এসেছে। তো যাই হোক, তোমাদেরকে একটু বলি কি করে ঘটনাটা ঘটলো। বাবুর তো এক্সাম চলছিল, তো তখন বাবু সকালবেলা পড়তে বসিয়েছি, আর ওর বাবার মর্নিং ডিউটি ছিল, পড়ে টোরে তারপর যথারীতি আমি বললাম বাবু ওই বাড়ির বাইরেটা একটু খেলো, আমি রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ তোমরা তো জানোই একা হাতে, বাবু চুপ করো, একা হাতে সমস্ত কিছু করতে হয়।
আমি খেলছিলাম খেলছিলাম হ্যাঁ, আমি ব্যাট সাইকেল।
তো বাবু ওদিকে খেলছিল আর আমি এদিকে রান্না করছিলাম। এবার ও সাইকেলটা নিয়ে খেলা করছিলো, এবার কোনো কারণবশত হয়তো সাইকেলটা না বিড়ালটার লেজের ওপর একটু লেগে গেছিলো, বিড়ালটার লেজের ওপর লেগে যেতে ব্যাস ওর পায়ের মানে গোড়ালির ওপরটায় আঁচড়ে দিয়েছে কি কামড়ে দিয়েছে আমি তো দেখিনি, ও বলছে কামড়ে দিয়েছে। তো যাই হোক রক্ত হালকা বেরিয়ে গেছিলো। তারপর ডক্টর অনেক খোঁজাখুঁজি করলাম, রবিবার ছিল তো পেলাম না। তারপর যথারীতি বাবু ফোনটা দাও, দাদাই মনে হয় বাড়ি পৌঁছে গেছে। তো তারপর যথারীতি আবার তোমার পরের দিন গিয়ে ইঞ্জেকশান, তো দুটো ইঞ্জেকশান হয়েছে। হুম বাবা ফোন করেছে, বাবা পৌঁছে গেছে, দাঁড়াও বাবার সাথে আগে কথাটা বলে নি। হ্যাঁ
যখন তুমি যাচ্ছ তখন আমি কাঁদছিলাম।
আমিও তো কাঁদছিলাম খুব, তুমিও কাঁদছিলে বোধ হয়, বুঝতে পেরেছো?
বাবার সাথে কথা বলছে,
হুম
তুমি কাঁদছিলে বলে না আমিও কাঁদছিলাম। তুমি চুপ করেছো, আমিও চুপ করেছি।
হুম হুম
দাদাই চুপ করে গেছে, তুমিও চুপ করে গেছো।
ভাই ভাই
হুম হুম
আমার বারান্দায় কত ধুলো, এক গাদা ধুলো, বাপরে বাপ।
বল তুমি পরিষ্কার করো আমি যাচ্ছি।
তুই পরিষ্কার করে, আমি যাচ্ছি।
ঠিক আছে।
যাকে তখন আর কি কথা বলছিলাম বলা হলো না। তো তারপর দেখো ও চলে এসেছে স্নান করে, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য ছাতে চলে এসেছি খাবার খেতে। এখানে দেখো ও আর আমি ভাত নিয়েছি, মানে ভাত নিয়ে বসে গেছি রোদ্দুরেতে, বেশ ভালো লাগছে খেতে। আমার অতটা রোদটা ভালো লাগছে না, যেহেতু অনেকটা আগে স্নান হয়ে গেছে, কিন্তু ও তো এইমাত্র স্নান করলো।
তো সেই কারণে দেখো ওর বেশ ভালো লাগছে। আর এখানে ছেলে এত বদমাশ করছে, মানে ও ভেবেছে আমি চিকেন রান্না করেছি, নিজেই ভুলে গেছে এঁচোড় এনে যে আমি কি রান্না করেছি। তারপর ওপর থেকে দেখে মনে হচ্ছিলো চিকেন, তো তারপর আমি বলছি এটা চিকেন না এটা এঁচোড়, ভালো করে খাও খেয়ে বোঝো। দিয়ে তারপর বললো ও আমি এঁচোড় এনেছিলাম না কালকে, মানে ও না খেয়েই ওপরে ঝোলের কালারটা দেখেই বলছিল। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, বিকেলে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
তো বন্ধুরা এখন একটু বেরোচ্ছি মেলা দেখতে, মিলন মেলা। তো অনেক দিনই আরম্ভ হয়েছে আর কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো যেহেতু বাবুর পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে তো সেই কারণে যাচ্ছি। আর দেখো
हेलो गाइस, আমাকে দেখো। हेलो गाइस, हम हिंदी से बोलते हैं। माँ रेडी हो गया, हम रेडी हो गए दो दिन नेक्स्ट डे।
এই যে যাই হোক আমি নিয়েছি চাদর নিয়েছি আর টুপি নিয়েছি। তো যাই হোক চলো, অনেকটা লেট হয়ে গেল বেরোনো হোক। আর বিছানাটার অবস্থা দেখো, এসে সব গোছাবো, আগে ঘুরে আসি চলো। হুম দেখো এটা কত সুন্দর, নুন রাখার জন্য দারুণ হবে, কিন্তু কিন্তু ভেঙে যাবে বাবু। বাহ কফি মাগগুলো খুব সুন্দর আছে। আর নেবো কি, আমার বাবু সব একদম এ করে দেবে।
দশ টাকা কম আছে। এটা একশো ষাট বলেছি, একশো পঞ্চাশ করে দেবো।
আগের বছর এরম নিয়েছিলাম। হ্যাঁ দেখো বাবা, এখানে আবার কিরম সুতো ওটা নাকি এটা ভালো লাগছে। এই যে ব্যাগের দোকান, ব্যাগ। বাবু তো গাড়ি খুঁজছে। মেলায় অনেক দোকান, মিলন মেলায়।
আসুন আমাদের দোকানে। মেলা মেলা মেলা, মেলা মানেই তো আনন্দ।
বাবু থার নিয়েছে, থার।
মেলা মানে ঘুরে ঘুরে এটা ওটা কেনা আর নানা রকম মুখরোচক খাবার খাওয়া।
এই যে বাবু দিকে দেখো,
মেলায় আসছে কেউ ঘুরতে, কেউ বা আনন্দ করতে, আবার কেউ বা আসে নানা রকম জিনিস কিনতে, আবার সেই সঙ্গে কেউ বা নতুন
हाँ, अरे আমি ফার্স্ট টাইম ধান নিচ্ছি, আর কালকে ধান নিচ্ছি। ঠিক আছে, থার।
আনন্দ থার কিনে। বাবু থার কিনে খুশি তো?
পনেরো টাকা ও কুড়ি টাকা ও একশো টাকা। আরো নিন স্ক্রিন টাচ মোবাইল, ব্যাগপুশ ছোট গাড়ি, ব্যাগপুশ বড় গাড়ি, বাচ্চাদের বল বন্দুক গাড়ি, খেলনা গাড়ি নিন পঞ্চাশ টাকা, ষাট টাকা,
দুটো নিয়ে।
না, বাইরের জন্য একটা, এর জন্য।
সত্তর টাকা, আশি টাকা ও একশো টাকা। কাটা লাগা পুতুল।
ওরে বাবা, এই তো চাপলে আমি পুরো একদম মাথা ঘুরে যাবো, অবস্থা খারাপ হয়ে। বাবু আবার আজকেও বলছে বায়না দোলনা চাপবে, তো চলো দেখি কোনটায় চাপানো যায়। বাবু আজকে চাপতে হয় না,
এটা চাপবো
কি চাপাবে?
আমি, এটা চাপবো।
কোনটাই চাপবে? বলে এটাই চাপবে, এইটাই। না বাবু খেলনা চাপলো, এই যে ধর ঠিক করে। তো দেখো বাবু এই যে আগের দিন ওপরের ওই প্লেনগুলো চড়েছিল, যদিও আসেনি ডান্স ক্লাস থেকে আসার সময়। এই ঠিক করে বস বাবু। এই যে মেলায় এসেছি, একটু খাওয়া দাওয়া তো হবেই, তো মোমো এক প্লেট অর্ডার দিয়েছি, দেখি ভালো হলে আর এক প্লেট দেবো। আর এই যে ওর বাবা দেখো ছেলের পায়ে লাগছে, নাও খাও। না না ওরম করবি না বাবু, ওদিকে তাকাবে না।
ক টাকা করে একটা?
পাঁচ পিস ষাট টাকা।
পাঁচ পিস।
বাবু তো মোমো খেতে পারলো না, তাই এই যে পাপড়ি চাট নেওয়া হয়েছে। ভালো না,
Cycle cycle cycle
ভালো নয় না সাইকেল না, এটা লজেন্সের সাইকেল না, নেই না।
cycle cycle.
ঝাঁপ ফেলছে, আমরা এবার বাড়ি যাচ্ছি।
শান্তি হয়েছে? হ্যাঁ বলো, কি সমস্যা বলো?
খুলে না, খুলে না, খুলে না।
নুডলস আর পকোড়া, আমি তো এটা খাবো না ভাবছি, এটাই খাবো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, তো ওদেরকে মানে ওরা শুয়ে পড়েছে, বাবুও ঘুমায়নি, ও ঘুমাচ্ছে যথারীতি। তো আমি তোমাদেরকে একটুখানি ভাবলাম দেখিয়ে তারপর একদম শোবো। তো এই দেখো বাবু একটা থার কিনেছে, মানে এটা খুব সুন্দর।
থাক,
এই যে দরজা খুলবে, মানে গেট খুলবে, আর এটা পুরোটা হচ্ছে তোমার মেটালের।
গেটটা
এটা দাম নিয়েছে তিনশো।
লাইট কেন জ্বলছে না?
হ্যাঁ লাইট আছে এখানে, লাইট জ্বলবে, মিউজিক হবে। তবে ব্যাটারিটা যেটা দিয়েছে দোকান থেকে, মানে মেলা থেকে, হুম মানে খারাপ না, ব্যাটারিটা হয়তো পুরোনো ব্যাটারি দিয়েছে, যেই কারণে ইয়ে হচ্ছে না, জ্বলছে না লাইটটা।
লাইটটা একটু পরে জ্বলছিল কিন্তু আবার খারাপ হয়ে গেছে।
এখানে লাইট জ্বলবে। তো এটার দাম নিয়েছে তিনশো কুড়ি টাকা বলেছিল, তোমার দুশো আশি টাকা দিয়ে নেওয়া হয়েছে এটা।
দাও
খুব সুন্দর থার, আমার ছেলের অনেক দিনের পছন্দ, তো এটা কিনে দিয়েছি না।
দাও।
আর রেস্টুরেন্টে খেতে বসলাম না আমি, আমি তো মোমো খেয়েছি, পাপড়ি চাটটা নেওয়া হয়েছে, আর আমি একটু কিচ্ছু খাইনি, রেস্টুরেন্টে শুধু গেলাম, বাবু কিছু খায়নি, কিছু একটুকে খাওয়াবো, কারণ বাইরেরটা খুব একটা ওকে দিইনি, আমরাই খেয়েছি। তো সেই কারণে দেখো তোমার মিক্স নুডলস আর পকোড়া অর্ডার করেছিলাম। তো আমি ওকে বলেছিলাম পকোড়া আমি একটা খাবো, মিক্স নুডলস তুমি আর বাবু খাবে, তোমরাও খায়নি, তাই নিয়ে চলে এসেছি। আর কয়েকটা জিনিস নিয়েছি, তোমাদের একটু দেখাই। এই দেখো একটা কানের নিয়েছি, কানের আমার খুব শখ। এই দেখো, এই যে কানেরটা নিয়েছি, এগুলো তিরিশ টাকা করেই দাম পরে, না দেখি পড়ে যাবে নাহলে। তো অনেক কটা কালার ছিল, দেখতেই পাচ্ছ আমি একটা এরকম রেড কালার পরে আছি, তো সেই কারণেই পিঙ্ক, এই তোমার হালকা গ্রিন গ্রিনের মতো ভাব, স্কাই স্কাই, ফোনে কিরম কালারটা যাচ্ছে জানি না, তো এটা নিয়েছি। আর একটা এই যে ক্লিপ নিয়েছি, ক্লিপ ক্লিপ নিয়েছি। আমার তো রিং লাইট নেই, নচেত আমি লাইট জ্বালিয়ে দেখাতাম, আলোটা হয়তো তোমাদের একটু কম লাগছে। আর আর একটু ব্যবহারের জিনিস নিয়েছি দুটো, খুঁজছিলাম অনেক দিন ধরেই। এই দেখো, এই যে এগুলো কি বলতো, এগুলো হচ্ছে ধূপ দেওয়ার, তোমার ধূপ দিলে মানে এর মধ্যে দিয়ে ছাইটাও এর মধ্যে পড়বে, তো সেরকম দুটো নিয়েছি, একটা বারান্দার জন্য আর একটা ঠাকুর মানে সিংহাসনে, তো এই দুটো নিয়েছি। তো এই দুটো এইটা নিয়েছি, বাবুর খেলনাটা কিনেছি, আমার একটা ক্লিপ আর কানের ব্যাস এইটুখানি কিনেছি। আর কিছু নিলাম কি না, আর কিছু মনে হয় নিইনি, না আর কিছু নিইনি। তো যাই হোক, আজ মেলাটা দেখে খুব খুব ভালো লাগলো, অনেকদিন পর গেলাম। আর একটুখানি দেরি করে বেরিয়েছি বলে মেলাটা ফাঁকা ছিল, ওই জন্য প্রবলেম হয়নি খুব একটা, খুব এনজয় করেছি। আর বেশ কয়েকদিন শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ এই নিয়ে চলছিল, তার মধ্যে একটুখানি ঘুরতে গেছি, বেশ ভালো লাগছিলো। পরীক্ষা কমপ্লিট, তবে বাবুর দুটো ভ্যাকসিন হয়েছে বিড়ালে কামড়ানোর, এখনও দুটো বাকি আছে, ওই দুটো দেয়া হবে। তবে পুরো ডিসেম্বরটা, মানে একটা তিরিশ তারিখে ডেট আর একটা মনে হয় সামনেই কবে ডেট আছে, তো পুরো মাসটায় ধরতে গেলে একটা টেনশান চলবে বিষয়টাকে নিয়ে। তবু একটু গেলাম যেহেতু ওর এক্সাম কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক চলো এবার ড্রেস চেঞ্জ করে শুয়ে ফেলা মানে শুয়ে পড়ার পালা। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। তো চলো গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা। এই দেখো বাবু বলছে টাটা, টাটা।